নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের জন্য দারুণ সুখবর। নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেল। আজকের ভিডিওর মাধ্যমে সেই তথ্য আপনাদের আমি দেখাবো। আপনারা জানেন প্রত্যেক মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়। তার আগেই কিন্তু তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়। সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেল, অর্থাৎ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হবে। আর যারা নতুন আবেদন করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য, তাদের সম্পর্কেও আজকের ভিডিওতে আলোচনা করব। তবে প্রথমে চলুন আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসে টাকা দেওয়ার যে প্রক্রিয়া শুরু হয়ে গেল সেই সম্পর্কে দেখে নিই। তবে ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল তা দেখার জন্য আপনাকে আপনার মোবাইল ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে এসে টাইপ করতে হবে লক্ষ্মীর ভান্ডার লিখে। আপনি সার্চ বারে এসে যখনই লক্ষ্মীর ভান্ডার টাইপ করার পরে সার্চ করবেন, তখনই আপনার কাছে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, দেখতে পাচ্ছেন socialsecurity.wb.gov.in। এটাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এর ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডার পোর্টালটা আপনার কাছে খুলে যাবে। দেখতে পাচ্ছেন ওপরেই লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। এই পেজে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এর ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর ওপর ক্লিক করলে কিন্তু আপনার কাছে পরবর্তী পেজটা ওপেন হবে, যেখান থেকে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। Track applicant and view payment status, এই জায়গাতে এসে সার্চ ইউজিং সিলেক্ট অপশান যে আছে এর ওপর আপনি ক্লিক করে নেন। সিলেক্টের ওপর ক্লিক করলে application ID, mobile number, Aadhaar number কিংবা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, এই চারটে অপশান আপনার কাছে খুলে যাবে। তো আপনি যে কোনো একটি অপশান দিবেন। আমি এখানে মোবাইল নম্বরের ওপর সিলেক্ট করলাম। এরপর আপনি যেটার ওপর সিলেক্ট করবেন বা যেটার ওপর ক্লিক করবেন সেই আইডিটা এখানে লিখে দিতে হবে। আমি যেহেতু মোবাইল নম্বরের ওপর ক্লিক করেছি তাই মোবাইল নম্বরটা এখানে আমাকে লিখে দিতে হবে। মোবাইল নম্বরটা লিখে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটা আছে, এটা দেখে দেখে এন্টার ক্যাপচার ঘরে ফিল করে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন আছে এখানে small p small n small g, সেই সঙ্গে আছে NE8। এইভাবে ক্যাপচাটা আপনাকে সম্পূর্ণ দিয়ে দিতে হবে। তারপর এই সার্চ বাটনের ওপর ক্লিক করতে হবে, তখনই আপনার স্ট্যাটাসটা খুলে যাবে। তো চলুন আপনাদের আমি স্ট্যাটাসটা চেক করে দেখিয়ে দিচ্ছি। তবে এখানে আমার একটা ভুল লেখা হয়ে গেছে, এইখানে এন হবে। তো দেখুন এইভাবে আপনি কিন্তু ভুল টাইপ করলে আপনার আসবে না স্ট্যাটাস। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু সম্পূর্ণ ঠিকঠাক ক্যাপচাটা ফিল করতে হবে। চলুন আমরা মোবাইল নম্বর দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার মোবাইল নম্বর দেওয়া হয়ে গেছে। এবার সার্চ বাটনের ওপর আমি ক্লিক করব। সার্চের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার স্ট্যাটাস খুলে গেছে, অ্যাপ্লিকেশান আইডি চলে এসেছে। এক্ষেত্রে একটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, যারা নতুন আবেদন করেছেন, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিংবা সরাসরি বিডিও অফিসে গিয়ে আপনি আপনার আবেদনপত্র জমা করেছেন, তাছাড়াও এখন গ্রাম পঞ্চায়েত অফিসেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদনপত্র জমা নেওয়া হয়, সেখানে কিন্তু আপনারা এই দুটো অপশান দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটি হলো ব্লক ডেভেলপমেন্ট অফিসার আপনার এই যে টেম্পোরারি সেভ করে দিয়েছেন সমস্ত ডকুমেন্ট, সেই সম্পর্কে লেখা থাকে। তাছাড়া তারপরেই লেখা থাকে যে ডকুমেন্ট সাবমিটেড হয়ে গেছে, ব্লক ডেভেলপমেন্ট অফিসারের দ্বারা ফাইনাল সাবমিটেড হয়ে গেছে। এই দুটো আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু পরবর্তী ধাপগুলো আপনার কাছে আসেনি, অর্থাৎ ভেরিফাই এখনও হয়নি। ভেরিফাই তখনই হবে যখন রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হবে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে। আর এখনও পর্যন্ত সেইভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে কিছুই ঘোষণা করা হয়নি। তবে যেটুকু শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে, এই নভেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী নতুনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার ব্যাপারে ঘোষণা করতে পারেন। তবে সমস্তটাই কিন্তু শোনা যাচ্ছে, সঠিক তথ্য এটা যে হতে পারে এমনটা কিন্তু গ্যারেন্টি নেই। আর একটা কথা জানিয়ে রাখি, গতবার বা 2024 সালে আপনারা দেখেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী নভেম্বর মাসে নতুনদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়েছিলেন এবং ডিসেম্বরের 1 তারিখ থেকে সেই টাকা নতুন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছিল। যাই হোক, এবার আপডেটটি দেখার জন্য আপনি নিচে চলে আসবেন এবং পেমেন্ট স্ট্যাটাসের ডান দিকে এই যে অ্যারো দেখতে পাচ্ছেন এর ওপর ক্লিক করে নেবেন। এর ওপর ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখতে পাবেন নভেম্বর লেখা আছে। এই নভেম্বর মাসে দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস। এই উপভোক্তা একজন পুরনো উপভোক্তা, এতদিন পর্যন্ত টাকাগুলো পেয়ে আসছেন দেখতে পাচ্ছেন, এবং নভেম্বর মাসে উনার পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে স্ট্যাটাসে। এবার কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। আর যেহেতু 1 থেকে 10 তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে, তাই আপনারাও টাকা পেতে শুরু করবেন। তো আপনাদের যাদের এই ধরনের স্ট্যাটাসে পরিবর্তন আসছে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আজ নয় গতকাল থেকে এই পরিবর্তন আসতে শুরু করেছে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন আপডেট সম্পর্কে তথ্য দিলাম। অর্থাৎ যারা টাকা পাচ্ছেন তারা নভেম্বর মাসে যে টাকা পাবেন তার প্রক্রিয়া যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে সেই ব্যাপারে তথ্য দিলাম, সেই বিষয়েও জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।